বেঈমানদের মৃত্যু অনেক যন্ত্রণার মধ্যে হবে।
বেঈমানদের মৃত্যু অনেক যন্ত্রণার মধ্যে হবে।
তাহলে মুমিন ব্যক্তি যখন ইন্তেকাল করবে, জান্নাতের কাফন পর্যন্ত তার জন্য রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে পাঠিয়ে দেন আতর দিয়ে।
তাহলে মুমিন ব্যক্তি যখন ইন্তেকাল করবে, জান্নাতের কাফন পর্যন্ত তার জন্য রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে পাঠিয়ে দেন আতর দিয়ে।
আতরের সুঘ্রাণ কেমন জানেন?
আতরের সুঘ্রাণ কেমন জানেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রজনীতে আল্লাহর সাথে সাক্ষাতে যান, আল্লাহ রাব্বুল আলামিন একটু আতর নবীকে মাখাই দিয়েছিলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রজনীতে আল্লাহর সাথে সাক্ষাতে যান, আল্লাহ রাব্বুল আলামিন একটু আতর নবীকে মাখাই দিয়েছিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কথাগুলি ভালো করে বুঝবেন যে শরীর আল্লাহ তাআলা আমাকে দান করেছেন এক নম্বর।
কথাগুলি ভালো করে বুঝবেন যে শরীর আল্লাহ তাআলা আমাকে দান করেছেন এক নম্বর।
দ্বিতীয় নম্বর হলো এই শরীর দান করলেই হবে না, এই শরীরের মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা যদি না হয় কোনো ব্যক্তি চলাফেরা করতে পারবে না।
দ্বিতীয় নম্বর হলো এই শরীর দান করলেই হবে না, এই শরীরের মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা যদি না হয় কোনো ব্যক্তি চলাফেরা করতে পারবে না।
তার নাম হলো রূহ।
তার নাম হলো রূহ।
তার নাম কি?
তার নাম কি?
রূহ।
রূহ।
শরীর আছে, রূহ নাই, ব্যক্তির কোনো কি নাই?
শরীর আছে, রূহ নাই, ব্যক্তির কোনো কি নাই?
জোরে বলেন, শরীর আছে, রূহ নাই, ব্যক্তির কোনো দাম নেই।
জোরে বলেন, শরীর আছে, রূহ নাই, ব্যক্তির কোনো দাম নেই।
এই জন্য দেখেন আল্লাহ তাআলা যে আমাকে বানিয়েছেন, যে শরীর দান করেছেন, এই শরীর কিসের তৈরি?
এই জন্য দেখেন আল্লাহ তাআলা যে আমাকে বানিয়েছেন, যে শরীর দান করেছেন, এই শরীর কিসের তৈরি?
মানুষ কিসের তৈরি?
মানুষ কিসের তৈরি?
জোরে বলেন, মানুষ কিসের তৈরি?
জোরে বলেন, মানুষ কিসের তৈরি?
মাটির তৈরি।
মাটির তৈরি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে,
আলামিন আমাকে সৃষ্টি করেছেন মাটি থেকে,
রূহ আল্লাহ তাআলা আমাকে দান করেছেন।
রূহ আল্লাহ তাআলা আমাকে দান করেছেন।
এই জন্য রব্বুল আলামিন বলেন, কুলির রূহু মিন আমরি।
এই জন্য রব্বুল আলামিন বলেন, কুলির রূহু মিন আমরি।
এই রূহ আমার যে রূহ, আপনার যে রূহ, এই রূহটা রব্বুল আলামিনের কাছে চলে যাবে।
এই রূহ আমার যে রূহ, আপনার যে রূহ, এই রূহটা রব্বুল আলামিনের কাছে চলে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে মাটি থেকে সৃষ্টি করেছেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে মাটি থেকে সৃষ্টি করেছেন,
আমাকে আবার পুনরায় মাটির মধ্যে দেওয়া হবে।
আমাকে আবার পুনরায় মাটির মধ্যে দেওয়া হবে।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
মাটির শরীর মাটির সাথে মিশে যাবে, আর রূহ আল্লাহ দিয়েছেন, রূহটা কিছু সময়ের জন্য আল্লাহ নিয়ে নেবেন।
মাটির শরীর মাটির সাথে মিশে যাবে, আর রূহ আল্লাহ দিয়েছেন, রূহটা কিছু সময়ের জন্য আল্লাহ নিয়ে নেবেন।
ইলা রাব্বিকা মুনতাহাহা।
ইলা রাব্বিকা মুনতাহা।
আমাদের শেষ ঠিকানা হলো মহান রব।
আমাদের শেষ ঠিকানা হলো মহান রব।
শেষ ঠিকানা কি?
শেষ ঠিকানা কি?
বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, আমাদের পূর্বপুরুষ থেকে দেখা যায় আমার দাদা নেই, দাদা ইন্তেকাল করেছে, দাদি নেই, দাদি ইন্তেকাল করেছে।
বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, আমাদের পূর্বপুরুষ থেকে দেখা যায় আমার দাদা নেই, দাদা ইন্তেকাল করেছে, দাদি নেই, দাদি ইন্তেকাল করেছে।
আমার দাদা দাদিকে সৃষ্টি করেছিল মাটি থেকে, তিনরা এখন মাটির মধ্যে চলে গিয়েছে।
দাদা দাদিকে সৃষ্টি করেছিল মাটি থেকে, তিনরা এখন মাটির মধ্যে চলে গিয়েছে।
তিনাদেরকে মাটির মধ্যে রেখে দেওয়া হয়েছে।
তিনাদেরকে মাটির মধ্যে রেখে দেওয়া হয়েছে।
মিনহা খলাকনাকুম, তারপর বলেন ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খলাকনাকুম, তারপর বলেন ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আবার রব্বুল আলামিন আলমে বরজাখ থেকে, কবরে জগৎ থেকে আমাদেরকে উঠাবেন।
আবার রব্বুল আলামিন আলমে বরজাখ থেকে, কবরে জগৎ থেকে আমাদেরকে উঠাবেন।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
তাই মৃত্যু এমন একটা জিনিস, আল মাউতু জিসরুন, ইউসিলুল হাবিবা ইলাল হাবিব।
তাই মৃত্যু এমন একটা জিনিস, আল মাউতু জিসরুন,
মৃত্যু এমন একটি জিনিস, মুমিনের মৃত্যু, এই মৃত্যুর মাধ্যমে মুমিন বন্ধুর সাথে সাক্ষাৎ করে, সুবহানাল্লাহ বলে। মৃত্যুর মাধ্যমে মুমিন বন্ধুর সাথে সাক্ষাৎ করে। বলেন, বন্ধু যদি বন্ধুর সাথে সাক্ষাৎ করে আনন্দিত হয় না বেজার হয়? জোরে বলেন, আনন্দিত হয় না বেজার হয়? এই মৃত্যুর মাধ্যমে বন্ধু বন্ধুর সাথে সাক্ষাৎ করে মুমিন ব্যক্তি। আর যে ব্যক্তি মুমিন হবে না, বেঈমান হবে, আমল দারি হবে না, গায়রে আমল হবে, সে কোনো আমল করবে না, নামাজ পড়বে না, অন্যান্য শরীয়তের বিধিবিধান যা আছে কিছু মানবে না। এই বেঈমান এমন অবস্থায় মৃত্যুবরণ করবে কেমন যেন বাদশার কাছে চোর যাচ্ছে। বাদশার কাছে কে যাচ্ছে? বাদশার কাছে চোর যাওয়া যেমন ভয়ানক, বেঈমানের মৃত্যু, বেঈমানের মৃত্যু এমন একটা অবস্থা হবে, বেঈমান কেমন যেন বাদশার কাছে যাচ্ছে, আল্লাহর কাছে যাচ্ছে। আর মুমিন ব্যক্তি এমন ভাবে আমল করে, আল্লাহর ওলি যখন হইয়া যায়, মুমিন বান্দার রূহ এমন ভাবে যায় কেমন যেন বন্ধু বন্ধুর সাথে সাক্ষাৎ করেছে। এই জন্য মুমিন বান্দারা যখন বৃদ্ধা বৃদ্ধ হয়ে যায়, তখন মুমিন মুমিনাত ইন্তেকালের আশা করে, আমার ইন্তেকালের মাধ্যমে, মৃত্যুর মাধ্যমে আল্লাহর সাথে সাক্ষাৎ করব, সুবহানাল্লাহ। এই জন্য হযরতে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন। হযরতে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট সাহাবী, কিশোর সাহাবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে গিয়েছে। আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করতে যখন গেলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের পা মুবারকে চুমু খাচ্ছে। আল্লাহর নবীর পা চুমু খাচ্ছে, রাসূলের কাছাকাছি গিয়ে বসতেছে। রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এত ভালোবাসি, মুরনি বিমা আহবাবতা ফালা আসি লাকা আমরা, আমি আপনাকে এত ভালোবাসি, আপনি আমাকে যা বলবেন তাই পালন করবই করব। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাকে এত ভালোবাসি, যা আপনি বলবেন পালন পালন করবই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষা করার জন্য আমার সাহাবী তালহা, আসলে তার জবানের কথা না, অন্তরের কথা পরীক্ষা করার জন্য নবী বলেন, ফাজহাব ফাকতুল আবাক, তুমি যাও, ওই যে দেখা যাচ্ছে তোমার পিতা, তোমার পিতাকে হত্যা করে আসো, দেখি তুমি আমাকে কেমন ভালোবাসো, যাও। হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে দাঁড়িয়ে গেছে, বাবাকে হত্যা করার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আল্লাহ নবী বলেন, ইয়া তালহা, ইন্নাহু লাইসা ফি দীনি দীনা কাতিয়াতুর রহিম। এ তালহা, দাঁড়াই যাও, দাঁড়াই যাও, দাঁড়িয়ে যাও। ইসলাম ধর্ম আমার ধর্ম এমন কোন ধর্ম না যে ধর্মতে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করতে বলে। আমি তোমাকে এটা পরীক্ষার জন্য বলেছি, তো তুমি আমাকে যেরকম ভালোবাসতে আমি আজ থেকে তোমাকে সেরকম ভালোবাসছি। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন পর হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা অনেক অসুস্থ হয়ে পড়েছেন, অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহর নবীর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী দরবারে সংবাদ আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তালহা অনেক অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে, শীতের মৌসুমে গভীর রজনীতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার উদ্দেশ্য গেলেন। আল্লাহর নবী যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন, দেখে ভাব ভালো নাই, হয়তো ইন্তেকাল করবে। আল্লাহর নবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতামাতাকে বলতেছে, তালহার বাবা মা, শুনে রাখো, শুনে রাখো, আমার তালহা যদি আজকে রাত্রে ইন্তেকাল করে আমাকে অবশ্যই অবশ্যই জানাবে, আমি নবী নিজে এসে আমার তালহার জানাজা আমি নিজে করাবো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গৃহ থেকে বের হলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতামাতাকে বলতেছে, আমার নবী কি বলেছেন? বলতেছে, তোমার যদি মৃত্যু হইয়া যায় বিশ্ব নবীকে বলতে বলেছে, বিশ্ব নবী এসে তোমার জানাজা করাবে। বিশ্ব নবী জানাজা করাবে, এটা ভালো না খারাপ? জোরে বলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, না, ইদফিনুনি ওয়ালহিকুনি বিরব্বি তাবারাকা ওয়া তাআলা, আমাকে ওয়াসিরেই আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করাই দিবা, আল্লাহর নবীকে তোমরা বলবা না। ওয়ালা তাদউ মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে এই রাত্রে খবরদার খবরদার সংবাদ দিবা না, আমাকে আমার বন্ধুর সাথে মিলাইয়া দিবা। আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব, মৃত্যু এমন একটা জিনিস, এমন একটি ফুল যেটা বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়, বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়। আপনি যদি মুমিন হন, এই মৃত্যু আপনাকে মিলিয়ে দেবে আপনার বন্ধুর সাথে। আর আপনি যদি মুমিন না হন, এই চোর যেমন বাদশার কাছে যায় ভয়ে ভীতি সন্ত্রস্ত অবস্থায়, ভীতি অবস্থায়, আপনার অবস্থা ওইরকম হবে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতামাতা বলতেছে, কেন আল্লাহর নবীকে বলা যাবে না? দেখেন উত্তর দেয় কি, উত্তর দেয় কি, ওয়ালা তাদউ মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নী আখাফুল ইয়াহুদ আলান নাসারা। আমার নবীকে সংবাদ দিবা না, এই রাতে সংবাদ দিবা না, কারণ ফাইন্নী আখাফু আলাইহিমুল ইয়াহুদ, আমি ইহুদিদের ভয় পাই, নাসারাদের ভয় পাই। মুলখানা হুজুর ইহুদি নাসারা সম্পর্কে একটু বলেছেন, আমি ইহুদিদের ভয় পাই, আমার নবী যেখান থেকে আমাকে জানাজার জন্য আসবে, যদি রাতে আসে আমার জানাজার জন্য আসে, আর ইহুদিরা যদি আমার নবীকে আক্রমণ করে, ওয়ালা ইউসাবু ফি সাবাবি, অথবা নবী যদি কোনো বিপদে পড়ে, আমি আখিরাতে আমার কোনো জবাবও থাকবে না। এই জন্য নবীকে তোমরা দাওয়াত দিবা না, নবীকে তোমরা আমার জানাজারও খবর দিবা না এই রাত্রি। কিন্তু আকুলু লাহু ফালইস্তাগফিরলি, কিন্তু বিশ্ব নবীকে সকালে খবর দেবে, সকালে খবর দিবে, তিনি যেন আমার জন্য দোয়া করে। কি করে? তিনি যেন আমার জন্য দোয়া করে। ওই রাতেই, ওই রজনীতেই হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন। ওই রাতেই হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয়ে যায়। তার তাকে সেভাবেই রাত্রে কাফন দাফনের ব্যবস্থা করা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকালে যে বলতেছে, আপনারা তালহা ইন্তেকাল করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন। এসে বলে, তালহার মা বাবা আমাকে কেন সংবাদ দিলেন আমার তালহা ইন্তেকাল করেছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আমার তালহা এই কথা বলেছেন, ফাইন্নী আখাফু আলাইহিমুল ইয়াহুদ ওয়ালান নাসারা, আমাদেরকে আমার তালহা আপনাকে বলতে নিষেধ করেছে, আপনি যদি ওই রাতে আমার তালহার জানাজায় আসেন তাহলে ইহুদি নাসারা হয়তো আপনাকে কোনো আক্রমণ করতে পারে, আর যদি আপনাকে আক্রমণ করে তালহা আখিরাতে কি জবাব দেবে, এই জন্য নিষেধ করেছে। এখন আপনারা বলেন, নবীর ভালোবাসা হযরত তালহার প্রতি বাড়বে না কমবে? জোরে বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরের কাছে গেছে, ওয়াসাফান্নাস মাহু, সাহাবীদেরকেও নিয়ে কবরের কাছে গিয়েছেন, সারি সারি দিয়ে দাঁড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাফা ইয়াদাহু, আল্লাহ নবী সাল্লাম হাত উঁচু করে দোয়া করতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কি দোয়া করেছে? এমন দোয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিনও করে নাই। আমরা মনে হয় আমাদের কারোর জন্য এমন দোয়া করি নাই। সেই দোয়াটা এখন আমরা করব, রাসূলের দোয়াটা আমরা করব। আমাদের এই মূলখানা কবরস্থানে যত মানুষ আছে ইন্তেকাল করে শায়িত আছে, সকলের জন্য সে দোয়া করবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের কাছে গিয়ে বলতেছেন, আল্লাহুম্মাল কাতালহা, হে আল্লাহ তুমি আমার তালহার সাথে সাক্ষাৎ এমন ভাবে করবা, তাদহাকু ইলাই, তুমি আমার তালহার সাথে এমন ভাবে এখনই সাক্ষাৎ করবা, সর্বপ্রথম তুমি আমার তালহাকে দেখে হাসবে। ওয়ায়াদহাকু ইলাইক, এরপর আমার তালহা আপনার চেহারা দেখে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, আমাদের এই মূলখানা কবরস্থানে যত মুর্দা শায়িত আছে, যারা শায়িত আছে, আল্লাহ তুমি তাদের সাথে এমন ভাবে সাক্ষাৎ করো, তুমি সকলের সাথে, সকলের কাছে, সকলের দিকে প্রথম তাকিয়ে হাসো, এরপরে তারা যেন তোমাকে তোমার দিকে তাকিয়ে হাসে। বলেন আমিন। এই জন্য বলতেছিলাম, মৃত্যু এমন একটি ফুল যেটা বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়। বন্ধু যদি বন্ধুর দরবারে চলে যায়, বন্ধুকে যা বলা হয় তাই শোনে। দেখেন হাজতে হাজতে আসামির ইচ্ছার ইচ্ছা অনুযায়ী কিছু হয় না, হয় নাকি? আসামি যা চায় তাই পায় নাকি? কিন্তু জান্নাতে জান্নাতীদের ইচ্ছার বাহিরে কিছু হয় না। কথা বলেন ঠিক কি ঠিক না? জান্নাতে যারা যাবে, এই জান্নাতেরা যারা যাবে তাদের ইচ্ছার বাহিরে কিছু হবে না, কিন্তু আসামির ইচ্ছায় অনুযায়ী কিছু জেলখানার মধ্যে হয়নি। আর একটা উদাহরণ দেওয়া যায়, জামাই যখন শ্বশুর বাড়িতে যায়, জামার ইচ্ছার বাহিরে কিছু হয় না। আবার জেলখানায় যারা যায় তাদের ইচ্ছা অনুযায়ী কিছু হয় না, ঠিক না বে ঠিক? তো মুমিন বান্দা যখন ইন্তেকাল করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটি সূরাত বর্ণনা করেছেন। এক নম্বর সূরাত, মৃত্যু যখন কোন মুমিন ব্যক্তি ইন্তেকাল করে তার কাছে ফেরেশতা আসে। কি আসে জোরে বলেন? তার কাছে কিছু ফেরেশতা আসে, এমন ভাবে আসে মুমিন ব্যক্তির জান নেওয়ার জন্য। বেদুল উজু, চেহারাটা হয় অনেক সুন্দর, হাস্যোজ্জ্বল চেহারা। এই অনুযায়ী মৃত্যু ব্যক্তি, যে ব্যক্তি মৃত্যু শয্যায় সজ্জিত তার কাছে আসে। কান্না উজুহাহুমুশ শামস, সূর্যের মতো চেহারা আলো, এমন ফেরেশতারা তার সামনে আসে। কি নিয়ে আসে? মাউ কাফনুম মিন আকফানি আহলিল জান্নাহ। যখন কোন ব্যক্তি ইন্তেকাল করবে, ইন্তেকাল করার সময় যখন তার রূহটা নেওয়া যাবে, তখন ফেরেশতারা খুব সুন্দরভাবে আসে, তাদের সাথে জান্নাতের একটি কাফন নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের একটি কাফন নিয়ে আসে, এইভাবে নিয়ে আসে।
মাআহুম কাফনুম মিন আকফানি আহলিল জান্নাহ, এইভাবে জান্নাতের কাফন তারা নিয়ে চলে আসে রুহটা নেয়ার জন্য। ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, এক হাতে আতর, জান্নাতের আতর, আর এক হাতে কাফনের কাপড়। যখন মুমিন ব্যক্তি ইন্তেকাল করে, তার রুহটা যখন ছেড়ে দেয়, তখন ওই রুহটাকে কাফনের মধ্যে জান্নাতের আকর আতর মাখিয়ে পেঁচিয়ে আল্লাহর দরবারে নিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মাআহু কাফনুম মিন আকফানি আহলিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এ হলো মুমিন ব্যক্তির মৃত্যু। পক্ষান্তরে যারা বেঈমান হবে, বেঈমানদের মৃত্যু অনেক যন্ত্রণার মধ্যে হবে। তাহলে মুমিন ব্যক্তি যখন ইন্তেকাল করবে, জান্নাতের কাফন পর্যন্ত তার জন্য রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে পাঠিয়ে দেন আতর দিয়ে। আতরের সুঘ্রাণ কেমন জানেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রজনীতে আল্লাহর সাথে সাক্ষাতে যান, আল্লাহ রাব্বুল আলামিন একটু আতর নবীকে মাখাই দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। ওই আতরের সুঘ্রাণ কতদিন ছিল জানেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগ পর্যন্ত আতরের সুঘ্রাণ তার শরীরে ছিল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূলের সাল্লামের ওই আতরের সুঘ্রাণটা ঘামের সাথে মিশে গিয়ে এমন হয়েছে, রাসূলের ঘামটাও আতরে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর সমস্ত সাহাবা একরামদের সাথে সাক্ষাৎ করতেছেন। সেই সাথে রাসূলের অভ্যাস ছিল প্রত্যেক ফরজ নামাজের পর, ফজরের ফরজ নামাজের পর ছোট বাচ্চাদের মুখে হাত দিয়ে বলতো, বাবা তুমি কেমন আছো? মুখে হাত দিয়ে চলে হাত দিয়ে বলতো, তুমি কেমন আছো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক যার চলে এরপরে পল্টো, সে বলতে মাসকে মাস এই চলে সুঘ্রাণ থাকতো। সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতের আতর। আল্লাহ রসুলকে মাখাই দিয়েছিল না আল্লাহ একদিন, কিন্তু এই আতরের সুঘ্রাণ থাকছে আল্লাহর নবী যতদিন জীবিত ছিলেন ততদিন। সুবহানাল্লাহ বলেন। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তায় হাঁটতেন, হাঁটা চলা করতেন, ওই রাস্তার ডানে বামে সামনে পিছনে যত গাছ থাকতো, সমস্ত গাছ গাছালিতে রাসূলের ওই জান্নাতের আতরের সুঘ্রাণ প্রত্যেকটা গাছ গাছালিতেও লেগে যেত। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যখন রাসূলকে পেতাম না, রাসূলের এই গায়ের সুঘ্রাণে আমি রাস্তা হাঁটতাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গিয়েছে আমি অচিরেই বের করতে পারতাম। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খাদেম ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার বাসায় দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর দুপুরে খানা খেয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু শুলেন, চামড়ার বিছানায় শুলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘেমে গেলেন, ঘেমে গেলেন, রাসূলের ঘাম চামড়ার বিছানায় লেগেছে। হযরতে সুলাইম বলেন, আমি রাসূলের ওই ঘামটা একটা বোতলের মধ্যে ভরেছি। রাসূল যখন ঘুম থেকে জাগ্রত হয়েছে আর দেখে যে আমি রাসূলের ঘাম আমার বোতলে ভরি, আল্লাহ নবী বলেন, উম্মে সুলাইম তুমি এটা কি করো? উম্মে সুলাইম বলতেছে, হুজুর আপনার গায়ের ঘাম আমাদের জন্য আতর। সুবহানাল্লাহ। এটা কোন আতর? কোন আতর? আল্লাহ মেখে দিয়েছিলেন একদিন, তার সুঘ্রাণ থাকলেন কতদিন? আল্লাহ নবী জীবিত ছিলেন যতদিন। সুবহানাল্লাহ। ওয়া হানুতুম মিন হানুতি আহলিল জান্নাহ। তাহলে কাফনের সাথে, এই কাফনের কাপড়ের সাথে একটি আতরও থাকবে। রুহটা যখন কবজ করবে, ওই আতর দিয়ে ওই রুহটা সুন্দর করে বেঁধে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। রুহটা যখন নেবেন তখন আসতে বলবে, উখরিজি ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে পবিত্র আত্মা তুমি অতি দ্রুত বের হও। প্রত্যেকটা মানুষ যদি ইমানদার হয় তাহলে ফেরেশতারা বলবে, হে পবিত্র আত্মা তুমি অতি দ্রুত বের হও, তোমার জন্য জান্নাতি কাফন আর জান্নাতি আতর অপেক্ষা করতেছে। আস্তে বের হয়ে যাবে, আস্তে কি হয়ে যাবে? বের হয়ে যাবে। তো আমরা এমন মৃত্যু চাই কি চাই না বলেন? এরপরে দেখেন যখন মুমিন বান্দা ইন্তেকাল করবে, হাত্তা ইয়াজলিসা মা মাদ্দা মিনাল বাসার, ফেরেশতারা তার সামনে বসা থাকবে, পিছনে বসা থাকবে, ডানে বসা থাকবে, বামে বসা থাকবে। যতদূর যতদূর পর্যন্ত তার নজর যায় ততদূর পর্যন্ত শুধু হাস্যোজ্জ্বল চেহারা অনুযায়ী ফেরেশতাদেরকে দেখতে থাকবে। সুবহানাল্লাহ। নজর যদি এখান থেকে এই শামীম কাকাকে বাড়ি যায়, তাহলে ওই শামীম কাকাকে বাড়ি পর্যন্ত খালি ফেরেশতাদের বসা দেখবে। নজর যদি এখান থেকে কলাবাড়িয়া যায়, ওই কলাবাড়িয়া পর্যন্ত ফেরেশতারা খালি বসেই আছে। সুবহানাল্লাহ। সব জান্নাতি পোশাকে বসে আছে। কিন্তু বেঈমানের মৃত্যু যখন হবে এর বিপরীত হবে।
বেঈমানের মৃত্যু এর বিপরীত হবে। এখন আপনারা বলেন আমাদের মৃত্যু কেমন হবে? কে কেমন মৃত্যু চান? ইমানি হালাতে মৃত্যু? তাহলে শরীরটা মাটির মাটির মধ্যে চলে যাবে আর রূহটা আল্লাহর দরবারে চলে যাবে। এই দুনিয়ায় যেমন আমরা শরীর এবং রূহ একত্রিত আল্লাহ আমাদের করেছেন, কবরের মধ্যে আবার একত্রিত করবেন শরীর আর রূহ, ওখানে হবে বিশেষ। যদি নাকি আমরা নেক আমল করে যেতে পারি তাহলে কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাতের বাগিচা বানিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই মূলখানা কবরস্থানে যত কবর আছে প্রত্যেকটা কবরবাসীকে আল্লাহ তাআলা জান্নাতের বাগিচা বানিয়ে দেন। জোরে বলেন আমিন। তো আমাদের আমল বেশি করতে হবে। আমল কি করতে হবে? বেশি করতে হবে। এই শরীরের সাথে একটি কাফন যাবে, আর কিছুই যাবে না, একমাত্র নেক আমল ছাড়া। কি ছাড়া? নেক আমল ছাড়া। এই জন্য আমাদের আকাবিরগণ, বুজুর্গান একরাম, তিনারা সকাল সন্ধ্যা সবক বাতলিয়ে দিয়েছেন এইভাবে যে আমাদের যদি আমরা কবরের মধ্যে শান্তি চাই, অবশ্যই অবশ্যই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। সকাল সন্ধ্যা জিকির করতে হবে। কি করতে হবে? আপনি যদি ওই জান্নাতের কাপড়ের মধ্যে আর জান্নাতের আতরের মধ্যে আপনার রূহটা নিতে চান, এক নম্বর শর্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। গুনার কাজ করা যাবে না, নেকির কাজ ছাড়া যাবে না। সকাল সন্ধ্যা বেশি বেশি জিকিরের আমল করতে হবে। সুবহানাল্লাহ একশতবার সুবহানাল্লাহ। যে ব্যক্তি একশো বার সুবহানাল্লাহ পাঠ করবে, কয়শতবার? একশো গোলাম আজাদের নেকি তার আমলনামায় জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। একশত গোলাম আজাদ করার নেকি তার আমলনামায় জমা হয়ে যাবে। যে ব্যক্তি একশো বার আলহামদুলিল্লাহ পাঠ করবে, কয়শতবার? একশতবার আলহামদুলিল্লাহ পাঠ করবে, একশো ঘোড়া আল্লাহ রাস্তায় দান করার নেকি তার আমলনামায় জমা হয়ে যাবে। এই জিকির হলো মানুষের ঈমান, মানুষের ঈমান মজবুত করার সব থেকে বড় হাতিয়ার। এই জন্য আপনারা সকলে সকাল সকলে পকেটে এক গাছ তসবিহ রাখবেন। তসবিহ সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একশো বার পড়বেন। এ যদি নাকি এই সমস্ত আমল করা হয়, জিকির জাকেরকে মাসকুর পর্যন্ত পৌঁছাইয়া দেয়। জিকির মানে যে ব্যক্তি যে ব্যক্তি জিকির করবে, এই জিকিরই আল্লাহ তাআলার পর্যন্ত এই জিকিরই তাকে পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আপনি বলবেন সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। আল্লাহ বলবেন আমি পবিত্র, ঠিক আছে, তুমি আমার সুবহানাল্লাহ বললেও আমি পবিত্র, না বললেও পবিত্র। এই কথা বলার মাধ্যমে আমি তোমাকে পবিত্র করে দিলাম। সুবহানাল্লাহ। আমার দিলকে পরিষ্কার করতে হবে। কামিয়াবি কারা? দিল সাফ করে যারা। কামিয়াবি কারা? কামিয়াবি কারা? দিল সাফ করে যারা। তাই দিল সাফ করতে হবে। আপনার বাড়ি যদি মেহমান আসে, আপনি যে রুমে বসতে দিবেন, এই রুমটা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে, আপনাকে মেহমান খারাপ বলবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ওই দুর্গন্ধময় মেহমান খানায় আপনার মেহমান বসতে পারবে না। আর কলবে যে রবকে আপনি বসাবেন, এই কলবের মধ্যে যদি গুনাহ, যদি কোনো ব্যক্তি গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে কলবে একটা ময়লা পড়ে যায়, এই ময়লাযুক্ত কলবে আপনি রবকে কিভাবে বসাবেন? আপনি যেমন একটা রুমের ময়লাযুক্ত রুমের মধ্যে আপনি বসতে পারতেছেন না, আপনার মেহমানকে বসাতে পারতেছেন না। আমার রব তো সব থেকে বড় আত্মমর্যাদাওয়ালা, সব থেকে গায়রাতওয়ালা, তাহলে আপনি এই ময়লাযুক্ত কলবে কিভাবে বসাবেন? এই জন্য আপনার কলব যদি পরিষ্কার করতে হয়, বেশি বেশি সকাল সন্ধ্যা জিকির করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ, এই জিকিরের মাধ্যমে আপনার কলবকে পরিষ্কার করবেন। আস্তাগফিরুল্লাহ এটা হলো সাবান, এটা হলো সাবান। যেমন আমাদের কাপড় যদি ময়লাচ্ছন্ন হয়ে যায়, এই কাপড়কে পরিষ্কার করার জন্য সাবানের প্রয়োজন হয়। কিসের প্রয়োজন হয়? সাবানের প্রয়োজন হয়। আপনি যদি ময়লাচ্ছন্ন কাপড় নিয়ে যদি আপনি কোথাও যান, আপনাকে মানুষ খারাপ বলবে। আর আপনার দিল যদি নাকি ময়লা থাকে, মহান রব্বুল আলামিন আপনার কলবে আসবে না, আপনি কোনো ইবাদতে স্বাদ পাবেন না। এই জন্য দিলটাকে পরিষ্কার করার জন্য আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়তে হবে। যদি আপনি এইভাবে সকাল সন্ধ্যায় আমলগুলো করতে পারেন, আল্লাহর কসম দিয়ে বলছি, জান্নাতের ফেরেশতারা আপনার জন্য কাফনের কাপড় আর আতর নিয়ে চলে আসবে, কাপড় এবং আতর নিয়ে চলে আসবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই, তুমি অতি দ্রুত বের হও, এ প্রশান্ত আত্মা, এ পবিত্র আত্মা, তুমি অতি দ্রুত বের হও, তোমাকে রব্বুল আলামিনের সাথে আমি এখন সাক্ষাৎ করাবো। সুবহানাল্লাহ। তো এই জিকির করবেন তো ইনশাআল্লাহ? সকাল সন্ধ্যা জিকির করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ কতবার? এই মুফতি সাহেব চলে আসেন। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জিকির ছাড়া কোনো ব্যক্তি কোনোদিন রব্বে কারিমের দরবারে বেশি প্রিয় হয় না। এই দুনিয়ার একটা আমল দেখেন, যে ব্যক্তি যার প্রশংসা বেশি করে সে তার প্রিয় হয়ে যায়। আর জিকির আপনি রব্বুল আলামিনের করবেন, আল্লাহ আপনার প্রিয় হয়ে যাবে, আপনিও আল্লাহর প্রিয় হয়ে যাবেন। এই জন্য জিকির করতে হবে বেশি বেশি। আপনি যখন ইন্তেকাল করবেন, আপনার এই জেসেমটা, শরীরটা কবরের মধ্যে ঢুকাই দিবে, এই কবরের মধ্যে আপনার এই জিকিরই যাবে ইনশাআল্লাহ।